ঘুম থেকে উঠেই তো রান্না-বান্না সবই বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে যে দুপুরে কি কি রান্না করব। কিন্তু ওই যে আল্লাহ যেটা রিজিকে লিখেছে সেটাই খেতে হবে, কিচ্ছু করার নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। হঠাৎ করে মনে হলো দুপুরে হাঁস রান্না করতে হবে, মানে হাঁস খাবো সবাই। তো এখন তো বাসাতে হাঁস নেই, কেন হাঁস তো আর ফ্রিজে রাখি না, কিনে খাওয়া হয়ে যায়। তারপরে আমার আবার ইচ্ছা হলো যে ফ্রিজের হাঁস খাবো না, একদম ফ্রেশ তাজা হাঁস খাবো। আর এই এলাকায় একদমই তাজা হাঁস আমরা খুঁজে পাইনি। অনেকক্ষণ ধরে দুপুরবেলা ঘুরছিলাম, মানে ঘুরতে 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 একদম অনেক দূরে চলে গেছিলাম আমরা, যে ফাইনালি একটা খুব সুন্দর একটা হাঁস পাইছি। হাঁসটা দেখতেই কিন্তু ভীষণ সুন্দর, মানে খুব যত্ন করে পালা হয়েছে মনে হচ্ছে হাঁসটা। তো এটা একদম তাজা পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসায় নিয়ে যাব, একের বাসায় যেই একদম রান্না করবো মজা করে। আর সাথে টুকটাক একটু বাজার সাজার করে নিয়েছিলাম, যেহেতু তাজা বাজার করতে আসলে ভালোই লাগে, সবসময় আসলে দিকে আসা হয় না, কিন্তু যখন আসা হয় তো ফ্রেশ কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর এই তো বাজারে ঘুরতে আমার ছেলে নিয়ে ঘুরছিলাম, কিন্তু ছেলের নাকে মাস্ক পরাই দিছি, ওর এক কথা মাস্ক পরবে না, খুলে ফেলবে, আবার খুলে হাঁটা শুরু করলো। তো বাসায় নিয়ে আসার পর কোনো কিছু করা লাগেনি, শুধু কুটার একটা কাজ, একটু সবকিছু ড্রেসিং করে নিয়ে আসা। এখন একটু পুরাই হালকা করে পুরাবো যে সেটারও ভয়, কারণ এটা অনেক বেশি তেল চর্বি, মানে আগুনে দিলে একদমই গলে যাবে এরকম একটা ছিল। তো তারপর আর কি করার, কেটে ফেললাম। আর কাটার পর গিয়ে চামড়াগুলো টুকটুক করে একটু পুরাই ফেললাম আর কি। যেহেতু হাঁস, আর হাঁসের মজা তো অন্যরকম, যদি একটু মজা করে রান্না যায় তো এর কোনো স্বাদ মানে বাদ পড়বে না। আর আমার হাতে রান্না সবসময় একটু মজাই হয়, এটা নিজেরটা নিজেই বললাম। যেহেতু দুপুরবেলা ওই যে রান্না বান্না কিচ্ছু করি নাই, এটা আনতে আনতে 2:30 3:30 বেজে গেছিলো। তো গুছাতে গুছাতে তো প্রায় অনেকক্ষণই সময় লেগে গিয়েছে। পরে আর কি করার, গতকাল রাতে তরকারিগুলো ছিল ওইগুলোই গরম করে আমরা দুপুরবেলা খেয়ে নিলাম। আর এটা রান্না করতেছি, এটাও খাওয়া হবে তাহলে রাতে। তো এই প্রিপারেশনে আর কি রান্না বসানো, তাড়াতাড়ি করে রান্না করলে যে কোনো কিছু কিন্তু মজা হয় না। এই জন্য আমি যখন চেষ্টা করি যে মানে রান্না কোনো কিছু মজা করব, তো আমি চেষ্টা করি দুপুরবেলা যা থাকে মানে রাতের বেলা ওইটা দিয়ে খাওয়াই দেওয়ার, যাতে করে সবাই পেট ঠান্ডা থাকে, মনও ঠান্ডা থাকে, আর আমি খুব ধীরে ধীরে রান্নাটা করতে পারি। জানি না প্রতি বছর এমন হয় না, কিন্তু এবার শীতে শুধু হাঁস খেতেই আমাদের ইচ্ছা করতেছে। আর হাঁস খাবো না কেন, এবার হাঁসের প্রতি অন্যরকম একটা নেশা উঠে গেছে। মানে বলতে গেলে 2 দিন পর পর ইচ্ছা হয় হাঁস খেতে, কিন্তু এত ঘন ঘন আবার হাঁস খাওয়া ঠিকও না। হঠাৎ করে মনে হচ্ছে আবার একটু গরমও পড়ে গিয়েছে, গরমকালে আবার হাঁস খাওয়া যায় না, তার জন্যই মনে হয় শীতকালে মানুষ হাঁসটা বেছে নেয়। অনেকে বলে হাঁস খেলে শরীর অনেক গরম হয়ে যায়, কিন্তু অনেকবারই তো খাওয়া হলো, আল্লাহর রহমতে কিছুই হয়নি, খুব সুস্থ আছি, ভালো আছি। তো এই তো মশলা কষানো হয়ে গিয়েছে। আর আজকে এই হাঁড়িতে রান্না করব, কিন্তু এই হাঁড়িতে রান্না করলে একটাই সমস্যা, বারবার নাড়ানাড়ি করা লাগে, কারণ হাঁড়ি নিচে একদম লেগে যায়। আর আমার ওই কি আমি রান্না করলে একদমই অমন হয় না, খুবই সুন্দর রান্না হয়ে যায়। কিন্তু বারবার ওইটাতে রান্না করা হচ্ছে বলে ভাবলাম যে আজকে এটাই করি, এটা সুন্দরভাবে কষায় নিব। আর হাঁসের মাংস যত সুন্দর কষানো যাবে ততই কিন্তু মজা, মানে অনেক মজা হয়, অনেক মজা হয়।
রান্নার সিক্রেট থাকে কিছু। অনেকে রান্না করে কিন্তু অনেকে অনেক কিছু বোঝে না, যার কারণে ওই এস্টে গন্ধ এগুলো হয়। বাসায় মেথি ছিল না, মেথি ছিল বলতে মেথিটা খুঁজেই পাচ্ছিলাম না। পরে আমার মেথি ভিজানো ছিল, যেটা আমি চুলে দেবো বলে রাখছিলাম। পরে ওখান থেকে মেথি নিয়ে আমি রান্নায় দিয়ে দিলাম। কি করবো, এখন তো দিতেই হবে। আর এই সময় আর বাইরে যাওয়া সম্ভব না মেথি কেনার জন্য। তার পাশে চুলে রান্না বসিয়ে দিয়েছিলাম কি যেন, ও রুই মাছ আর কি, রুই মাছ ফুলকপি দিয়ে টমেটো দিয়ে এটা। তো রাতের জন্য যেহেতু এক তরকারি করলে যেটা হয় মানে মজা থাকে না খাওয়াতে, একটা খাই আর একটা নিতে ইচ্ছা হয়। তো এই জন্য আমি যতই ভালো রান্না হোক একটু আর একটা তরকারি রাখার চেষ্টা করি। আর আমার ছেলে যেহেতু হাঁস খাবে না, ওর জন্য একটু চিকেন ফ্রাই করলাম। ও সন্ধ্যে নাস্তাটাও হয়ে যাবে, সাথে এই তো রাতে একটু খাবে, এই তো হয়ে যাবে আর কি। বাবুর জন্য আলাদা করে কিছু রাঁধতে হবে না, একটু অন্য কিছু করবো, হয়ে যাবে আর কি। তো এই তো হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই বলো। আর এই যে আমার চিকেন ফ্রাই, বেশ অনেক দিন পরে কিন্তু বাসাতে চিকেন ফ্রাই বানালাম। সন্ধ্যে যেহেতু বাসায় থাকাই হয় না আমার, একদম প্রতিদিন বেরোনো হয় এজন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।